ওই যে ছাগলের ডাক।
<laughs> এই রে মানুষ, বাঙালি মানুষ হইল না, ছাগলে মেয়া করে, বেটা মেয়া করে। এ, কিতা? <laughs> আপনারা ভাববেন না, এই ছাগলে মে মে করতেছে। ছাগলে যদি একবার মে মে করে, এই যে এই লোকটা তিনবার করতেছে। এই লোকটা ছাগলটা বেঙ্গাইতেছে, বুঝছেন? আবারও। আল্লাহ। আচ্ছা, আপনি ভিডিও করেন, করেন বালা, কিন্তু মে মে করেন কেরে? শাহান? আচ্ছা।
মানুষের প্রতিভা আছে, তবে এরকম প্রতিভা যে সবার, মানে এরকম প্রতিভা সবার হয় না, তবে খোকন ভাইয়ের কিন্তু প্রতিভাটা মারাত্মক। সে কিন্তু একবারে হুবহু ছাগলের ডাকগুলা দিতে পারে, একবারে মারাত্মক লেভেলের, যেটা বুঝার বাহিরে। ভাই এত সুন্দর করে যে কিতা করেন, ছাগলের যে শব্দগুলা, ছাগলের যে ডাকগুলা, এগুলা তাইনে দেন এত সুন্দর করে, যেটা বলার বাহিরে। ওই যে ভাই ভিডিও নিয়ে ব্যস্ত, ভাই ভিডিও নিয়ে ব্যস্ত, ওই যে দেখা যাইতেছে কিন্তু ভাই।
মে।
ভাই আবার।
আবার।
দুই তিনবার দেও না।
আল্লাহ মালিক।
আচ্ছা, কাটো।